আজকে এই ভিডিওতে আমি কিছু বাচ্চা আপনাদের সামনে তুলে ধরব, পাশাপাশি কিছু আমার মাদি কবুতর এবং নর কবুতর যেগুলোতে আমরা রেস করে থাকি। যারা আমাদের এই লব থেকে, মোরল লব থেকে কালেকশন করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ ভালো পিজন দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। খাঁচা বের হয়ে থাকে, অসুস্থ, খাবার খায় না, সবুজ চুনা পায়খানা করে, জিম খায় থাকে, কেন এরকম করে? এই জন্যে আমার আজকের এই ভিডিওটা করা, আপনারা যেন এর থেকে উপকৃত পেতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আমার মোরল লব থেকে Mashallah kabutar Ghar চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসছি। যে ভিডিওটা খুব বেশি লম্বা হবে না, আবার যে খুব ছোট হবে তাও না, খুব উপকারী একটা ভিডিও। কেননা এই সময়টা গরমের সময়, প্রচুর গরম। আপনারা জানেন যে এখন বৈশাখ মাস, তার মানে চৈত্র বৈশাখ, এই সময়টা প্রচুর গরম হয় এবং এই গরমে আমরা মানুষ অতিষ্ঠ হয়ে যাই, পশু পাখি তো অবশ্যই। তো যাই হোক, এখন আমাদের যেটা করণীয়, আমরা যারা কবুতর পালন করি, বিশেষ করে যারা রেসার কবুতর পালন করি, হ্যাঁ, রেসের উদ্দেশ্যে, ছোট বড় যারাই আছেন, আমি তাদের সবার উদ্দেশ্যে বলবো, কেননা প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে আমরা কিছু না কিছু উপকৃত হয়ে থাকি, কিছু না কিছু টিপস পাই, উপকারী টিপস পাই। তো সেই ক্ষেত্রে আমি এটা চাই যেন আমার ভিডিওর মাধ্যমে যেন সবাই উপকৃত হয়, হ্যাঁ, এবং যে এই কবুতরগুলো আমরা পোষণ করি, ওরা বোবা জাত, কথা বলতে পারে না, ওরা যেন উপকৃত হয়। যাই হোক, আমি প্রথমে এটা দিয়ে শুরু করছি যে এখন গরমের দিন, আমরা যারা ভ্যাকসিন করে নেই কবুতরগুলো, পরপর 2 দিন বৃষ্টি গেছে, আমরা ভ্যাকসিন করে নিলে ভালো হবে এবং অবশ্যই কৃমির কোর্স করানোর পরে, আর যদি কৃমির কোর্স করা না থাকে তাহলেও ভ্যাকসিন করে নিতে পারবো। সময় সাপেক্ষে বৃষ্টি হওয়ার পর আমরা পরে হয়তো কৃমির কোর্স বাকি থাকলে কৃমি কোর্স করে নেব, ভ্যাকসিন বাকি থাকলে ভ্যাকসিন করে নিব, এতে করে আমরা উপকৃত হব। আর দ্বিতীয়ত গোসল, যেটা প্রত্যেক সপ্তাহে আমরা গোসল দিব কবুতরকে। হ্যাঁ, গোসলে আমরা এখন সাদা পানি দিয়েও করতে পারি, আবার ফিটকারি দিয়েও করতে পারি, আবার হোয়াইট ভিনেগার দিয়েও করাইতে পারি, আবার অনেকে পটাশ দিয়েও করাইতে পারি। তার মানে গোসলটা জরুরি। আর যারা বাতসল দিয়ে করান তারা তো অবশ্যই ভালো, যদি বাতসল দিয়ে করানো যায়। তো যাই হোক, এবার আমরা গোসল করাবো। আরেকটা বিষয় আমরা খেয়াল রাখবো যে এই গরমে এখন কিন্তু ইয়াং বার্ড যেই বাচ্চাগুলো আছে এগুলোর চোখে পানি আসে, চোখ ফুলে যায়, চোখে পানি আসে। এগুলি সাধারণত ছোট আকারের এক ধরনের ভাইরাস, মূলত এটা ঠান্ডা থেকেই হয়। তবে এনডি কোলন 30 যে একটা ভ্যাকসিন আছে, এই ভ্যাকসিনটা 6 নং প্যারাগন হাউস মহাখালী হোসাব মিটারের বিল্ডিংয়ের অপোজিটে এখানে পাওয়া যায়, 585 টাকা নেয়। এই ভ্যাকসিনটা যারা করবেন, করলে বুঝতে পারবেন যে এটা কত উপকারী। রানীক্ষেত এবং ঠান্ডা এবং এই যে চোখ ওঠা, এটা থেকে বেঁচে যাবেন। হ্যাঁ, এটা থেকে বেঁচে যাবেন এই ভ্যাকসিনটা করলে। 3 মাস পর পর এটা করে নেবেন, অনেক উপকার। আমি করি, আপনারাও করবেন, করলে বুঝতে পারবেন কত উপকার পাওয়া যায়। যাই হোক, এটা করবেন। আর হলো বাড়তি যত্ন নেওয়া কবুতরের। এখন বাড়তি যত্ন বলতে গরমের মধ্যে গরম খানা দেওয়া। বলছে গরম খানা আমি কি পরিমাণ দিব? 30 কেজির মধ্যে 5 কেজি, 30 কেজি স্বাভাবিক খানার মধ্যে আপনি 4 থেকে 5 কেজি, যেমন তিসি, সরিষা, এরপরে কুসুম ফুল, এরপরে সাথে কিছু বাজরা, কিছু রেজা, হ্যাঁ, আর কিছু আপনার কি বলে পোলাওর ধান, হ্যাঁ, এইগুলি মিলে 3 থেকে 3.5 কেজি বা 4 কেজি, 30 কেজির মধ্যে, হ্যাঁ, 5 কেজিও দিতে পারেন, মিলিয়ে দিয়ে দিবেন। যারা মিক্স করে খাবারটা খাওয়ান। আর যারা আলাদা আলাদা খাবার খাওয়ান, বিশেষ করে আমার মতো যারা, তারা ওই গরম খানাটা এটা সকালবেলা হালকা পরিমাণে দিবেন, আর বিকেলবেলা স্বাভাবিক খানাটা দিবেন। এতে করে উপকৃত হবেন। তার মানে উপকৃত কি হবেন? এই গরম থেকে কিন্তু ঠান্ডা লাগে কবুতরের, গরম থেকে কবুতরের ঠান্ডা লাগে, জিম খেয়ে বসে থাকে, সবুজ চুনা পায়খানা করে, চোখ উঠে, চোখ দা পানি পড়ে, হ্যাঁ, এই যে প্রবণতাটা, এটা থেকে বেঁচে যাবেন। হ্যাঁ, আর যারা ন্যাচারাল কিছু খাওয়াইতে চান তারা খাওয়াবেন। তো সেই দিক থেকে আমি তাদেরকে বলবো যে প্রতি 10 দিন অন্তর অন্তর যদি পারেন কাঁচা হলুদ মিশ্রিত পানি যেটা, এটা খাওয়াইতে পারেন। লেবুর রস প্রতি লিটারে হয়তো 3 থেকে 4 ml এটা দিতে পারেন। তারপরে আপনি কি বলে এই চিরতার পানি, এটা প্রতি সপ্তাহে 1-2 দিন দিতে পারেন খালি পেটে। এরপরে আপনার রসুন পানি, যেটা রসুন ভিনেগার, হ্যাঁ, রসুন এবং অ্যাপেল সিডার ভিনেগার মিক্স করে এটা দিতে পারেন সপ্তাহে 1-2 দিন। এগুলির দ্বারা অনেক উপকার পাবেন। পায়খানা শক্ত থাকবে, হ্যাঁ, পেটের কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ, খাওয়ায় রুচি থাকবে, হ্যাঁ, কবুতরগুলো ঝরঝরা থাকবে। হ্যাঁ, তো আমি অল্প কথায় যেই কথাগুলো বললাম অল্প সময়ের মধ্যে আপনারা খেয়াল করবেন, খুব ভালো হবে ইনশাল্লাহ। তা আর আরেকটা বিষয়, লবটা অবশ্যই পরিষ্কার রাখবেন আর প্রতি সপ্তাহে গোসল দেবেন, কবুতরগুলো ড্রপিং চেক করবেন, আর লফটের মধ্যে পর্যাপ্ত বাতাস ঢুকতে পারে এই ব্যবস্থা রাখবেন। এবং কবুতরগুলো যখন গোসল করাইবেন অন্তত 45 মিনিট থেকে 1 ঘন্টা ওদেরকে রোদ্রে রাখবেন যেন ওদের শরীরটা শুকায়। ভিজা শরীরে ওদেরকে লফটের ভিতরে ঢুকাবেন না, তাহলে কিন্তু ওদের ঠান্ডা লাগবে, অসুস্থ হবে। শরীর শুকানোর পর ওদেরকে লফটে ঢুকাইবেন। হ্যাঁ, এই জিনিসগুলো খেয়াল করবেন। আর বিশেষ করে বাচ্চা কবুতর যারা এখন ব্রিডিংয়ে কবুতর আছে, আমি অবশ্যই এই মাসটাই ব্রিডিংয়ে রাখবো, এরপরে ব্রিডিং থেকে সব খালি করে ফেলবো। এখন ব্রিডিংয়ে যারা কবুতর রাখছেন, ব্রিডিং করতেছেন, তারা খুব খেয়াল রাখবেন যেন এই সময় কিন্তু যদি আপনি ড্রপিং চেক না করেন তাহলে হঠাৎ এমন হয় যে মাদি কবুতর, বিশেষ করে মাদিগুলো অসুস্থ হয়ে স্টক করে এই গরমে। তো এই জন্যে গোসল করাবেন এবং অ্যাপেল সিডার ভিনেগার এটা দিবেন সপ্তাহে 1-2 দিন, দেখবেন আপনার কবুতরগুলো ভালো থাকবে ইনশাল্লাহ। যাই হোক, অল্প সময়ে বললাম। জিঙ্ক বি, এটা এসিআই কোম্পানির, এটাও দিবেন। তারপরে যারা জিঙ্ক বি না দিবেন ডাইরেক্ট জিঙ্ক দিতে পারেন, ভিটামিন বি দিতে পারেন। আর প্রোবায়োটিক এটা দিবেন 15 দিনে অথবা 10 দিনে টানা 2 দিন একবেলা করে, হ্যাঁ, এটা দিবেন। পাশাপাশি 15 দিনে টানা 2 দিন একবেলা করে লিভার টনিক, হ্যাঁ হ্যাঁ, এই সাপ্লিমেন্টগুলো দিবেন, মেডিসিনগুলো দিবেন, এতে করে অনেক উপকৃত হবেন। আমার এই কবুতরটা হাতে ধরার উদ্দেশ্য হলো, এই কবুতরটা আমি আপনাদেরকে দেখাইতেছি, যে দেখতেছেন কবুতরটা আমার হাতে, একটা নর কবুতর, হ্যাঁ, তো ওর ফিটনেসটাও দেখাইতেছি, হ্যাঁ দেখেন।
হ্যাঁ, এটা দেখানোর উদ্দেশ্য হলো যে ওর বডি ফিটনেসটা, এই ওর বডি ফিটনেসটা দেখাইতেছি। হ্যাঁ, যদি কবুতরের কৃমির কোর্স কমপ্লিট থাকে এবং ভ্যাকসিন করা কমপ্লিট থাকে তাহলে কবুতরগুলো এরকম থাকবে, হ্যাঁ, ঝরঝরা থাকবে, বডি এরকম থাকবে, হ্যাঁ, পিঙ্ক মাসল যেটাকে বলে ওরকম থাকবে। আর যদি কৃমির কোর্স কমপ্লিট না থাকে, নিয়মিত ভ্যাকসিন না করেন, কবুতর খাবার খাবে কিন্তু খাঁচা বের হয়ে থাকবে, কবুতর দুর্বল থাকবে, খানা খাবে না, অসুস্থ হবে। হ্যাঁ, প্রায় আমাকে অনেকেই বলেন যে আমাদের কবুতর খাঁচা বের হয়ে থাকে, অসুস্থ, খাবার খায় না, সবুজ চুনা পায়খানা করে, জিম খায় থাকে, কেন এরকম করে? এই জন্যে আমার আজকের এই ভিডিওটা করা, আপনারা যেন এর থেকে উপকৃত পেতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। আবার হয়তো অন্য একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকে এই ভিডিওতে আমি কিছু বাচ্চা আপনাদের সামনে তুলে ধরব, পাশাপাশি কিছু আমার মাদি কবুতর এবং নর কবুতর যেগুলোতে আমরা রেস করে থাকি। যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই করে নেবেন। আর যারা আমাদের এই লব থেকে, মোরল লব থেকে কালেকশন করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ ভালো পিজন দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।